হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে বেশ্যাবৃত্তি অবৈধ, তবে দুইবার আরো দুইবার করা যায়। এই মুহূর্তে মদ্যপান অবৈধ, তবে আরো তবে আরো দুইবার দুই বোতল পান করতে পারবে। এই যে বিচার বিভাগের হঠকারিতা, এক লাইনে থাকে, এর কারণে যে রাজনৈতিক অন্ধকারের সৃষ্টি হলো, যত মানুষ মারা গেল, যত অকর্মগুলো রাজনৈতিক অঙ্গনে ঘটলো, প্রত্যেকটা সোয়াব খায়রুল হক সাহেব দুনিয়াতেও পাবেন, আখেরাতেও পাবেন। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি যে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন, এটাকে কেন্দ্র করে বিশাল বিপ্লব হয়ে গেছে। আমি সেটা মনে করি না, কেন ছাত্রদের যে সুনিপুণ নেতৃত্ব, চেইন অফ কমান্ড, কয়েকজনকে ধরলে আবার বাকিরা কমান্ড দেয়, সবাই সেটা মেনে চলে, এটা হঠাৎ কোটা আন্দোলনের ফল নয়। দীর্ঘদিন যাবৎ তারা কাজ করেছে। লিবিয়ার মধ্যে, লিবিয়া প্রসঙ্গে আমরা জানি গাদ্দাফির অত্যাচার, ছাত্রদের কাছে আমরা শুনেছি তিনজন একত্রিত হওয়া যাবে না, যাকে তাকে ধরে ফাঁসি দিবে, ইউনিভার্সিটির মাঠে ফাঁসি দিত, ছাত্রদের সেটা দেখা বাধ্যতামূলক ছিল। তারপরে ছাত্ররা বিপ্লব করে ফেলেছে। কিভাবে? সব মোবাইল, বোধহয় ছাত্ররা সেটা অনুসরণ করেছে। কাজে এটাকে যতভাবে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি, হঠাৎ করে কোটা বিরোধী সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন এত বড় নেটওয়ার্ক সৃষ্টি করে ধাপে ধাপে তারা সিদ্ধান্ত চেঞ্জ করে এত বড় বিপ্লব সাধন করে ফেললো, এটা আমার কাছে মনে হয় না। দীর্ঘদিন তারা পরিকল্পনা নিয়েছে, এটা আমার ধারণা। সম্মানিত উপস্থিতি, তাদের এই সফল বিপ্লবকে আমরা স্বাগত জানাই এবং তারা যে কিছু পারে তা তারা দেখিয়ে দিয়েছে, যেটা বিরোধী দল রাজনৈতিক দলগুলো পারেনি। আমরা তাদেরকে খাটো করছি না। দীর্ঘদিন যাবৎ তারা প্রচেষ্টা করেছেন, মাঠে নেমেছেন, জেল খেটেছেন, খুন হয়েছেন, গুম হয়েছেন এবং আলেম ওলামাগণ যথেষ্ট বক্তব্য দিয়েছে মাঠে ময়দানে। সাংবাদিকদের মধ্যে যারা সৎ সাহসী সাংবাদিক তারাও যথেষ্ট কথাবার্তা বলেছেন, কিন্তু নামানো সম্ভবপর হয়নি, যেটা ছাত্ররা নামাতে পেরেছে। আসলে ছাত্র আন্দোলন এ দেশে কখনো ব্যর্থ হয়নি, কখনোই না। আইন বিরোধী আন্দোলনে, বাউন্ন সালে ভাষা আন্দোলনে ইত্যাদি ইত্যাদি তারা করিয়ে দেখেছে, এবার অন্য ধাঁচে তারা করেছে। সম্মানিত উপস্থিতি, একটা একেবারে কঠিন কর্তৃত্ববাদী একটা সরকারের অবসান হয়েছে, প্রধানমন্ত্রী তিনি দেশান্তরিত হয়েছে, কিন্তু এর অর্থ এই নয় আগের কোন সরকার কোনো নির্যাতন করেনি, তারা ধরা তুলছে। তাই বলছি না, তবে পার্থক্য আছে, হিসাবের কিছু পার্থক্য আছে, উনিশ বিশ রয়ে গেছে, সেটা বাস্তবতা।
এখন আমাদের সামনে যে কটা প্রশ্ন, সে কটা হলো দ্রুত গতিতে বর্তমান সরকার নির্বাচন দিবেন কিনা। আমরা জানি এই এর পরে, পতনের পরে সরকার গঠিত হয়েছে আন্তর্জাতিক একেবারে নোবেল লরিয়েট, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে সরকার গঠিত হয়েছে। প্রথম ধারাবাহিক।